নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে একটা প্লাস্টিকের বড় বালতির মধ্যে ছোট্ট একটা কল লাগিয়ে নিয়েছি এবং এটার মধ্যে আমি দু ধরনের জৈব সার তৈরি করছি। একটা হচ্ছে লিকুইড তরল সার আর একটা শুকনো kitchen waste, এবং দুটোই খুবই উন্নত মানের, কারণ উদ্ভিদের দেহ গঠনের জন্য 17টা মৌলের দরকার হয়। তো এই খাবারগুলো থেকে 17টা মৌলই পাওয়া যাচ্ছে এবং আমি দিয়ে খুব উপকার পাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি সেটাই দেখাই একটু, এবং কোন কোন গাছে ব্যবহার করছি সেটাও দেখাবো, আর কী অনুপাতে দিচ্ছি তো সেটাই দেখছি একটু, কারণ এই বিনা পয়সায় খাবার এটা একদম আমরা যত খুশি তত ব্যবহার করতে পারি। তো কিভাবে তৈরি করছি সেটাই দেখাই। তো নিয়ে নিয়েছি একটা বড় 20 লিটারের বালতি। তো এটা নিচের দিকে একটা প্লাস্টিকের কল লাগিয়ে নেব, যেন একটা নির্দিষ্ট দিক দিয়ে লিকুইড তরল সারটা বেরিয়ে আসে। তো তাই ছোট্ট একটা কল লাগানো। তো কীভাবে লাগাচ্ছি সেটাই দেখাই। তো এদিকে একদম ছিদ্র করে দিয়ে লাগিয়ে দিচ্ছে। তো বালতিটা ছিদ্র করা হয়ে গেছে একদম করে, তারপর কলটা লাগিয়ে দিচ্ছে। এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই এটার মধ্যে। তো এভাবে আমরা বালতির মধ্যে এরকম একটা কল লাগিয়ে নিলে সুবিধা হয়। তো কল লাগানোর কাজটা একদম কমপ্লিট, তো আর কোনো কাজ নেই এর মধ্যে। তো এর উপরের দিকে আমি একটা ঝুড়ি বসিয়ে দেবো, তারপর আমি kitchen waste জমা করতে থাকবো এবং নিচের দিকে লিকুইডটা পড়বে, তার পরবর্তীতে আবার দেখাই। তো এই কিচেন ওয়েস্টগুলো রেখেছিলাম 23শে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি 23 তারিখে। এটার মধ্যে বেশি করে কলার খোসা ছিল, বাঁধাকপির খোসাও ছিল, সবটা পচে একদম বিয়োজিত হয়ে গেছে। নিচের দিকে লিকুইডটা জমা পড়ছে। তো কতটুকু লিকুইড জমেছে সেটা দেখাই। এতটুকু লিকুইড জমেছে, এটা প্রথমবারের। তারপর স্টেপগুলো দেখাচ্ছি আবার এক মাসের মধ্যে কতটুকু পেলাম। তো এটাকে নিয়ে আমি আবার রোদ্রে শুকোতে দেবো এখন। তো নিয়ে যাচ্ছি রোদ্রে। তো এখানে ঢেলে দিয়েছি, এখানে আমি kitchen waste শুকাই। তো বেশ পচে গেছে অনেকটাই। এবার এটা শুকিয়ে তারপর আমি গাছে ব্যবহার করব আবার। তো এভাবেই দুই ধরনের জৈব সার আমরা পাচ্ছি। সেটা 5ই ফেব্রুয়ারি, অর্থাৎ 23 থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো ফেব্রুয়ারি 5 তারিখে আবার কিছু জমা করছি ঝুড়িটার মধ্যে।
এই জন্য এক বালতি নিয়ে এসেছি, এটা জমানো এক বালতি, এটা সব ঢেলে দিচ্ছি এটার মধ্যে।
তো এগুলো জমা করে দিচ্ছি। এখানে অনেক জমেছে আবার এই কয়েকদিনে, সব এখানে ঢেলে দেবো একটার পর একটা। তো ঢেলে দিয়ে একবার ঢেলে দিয়ে তারপর আবার দেখাচ্ছি।
আরও আছে, অনেক আছে, এরকম অনেক রয়েছে, যেগুলো সবটা ঢেলে দিয়ে তারপর আবার দেখাই। তারপর এখানেও বালতির মধ্যে রয়েছে অনেকটা, একটা দেখাচ্ছি। এখানেও বালতির মধ্যে অনেক আছে, যেটা এগুলো সবগুলো ঢেলে দিয়ে তারপর দেখাই আবার। তো সব কিচেন কম্পোস্ট হয়ে গেল। এই যে বালতিটা ভরা ছিল, এগুলো বালতির থেকে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, প্লাস্টিকগুলো রয়ে গেছে। এখানে এক বালতি থেকে দিয়ে দিয়েছি, তো এক ঝুড়ি ভরে গেছে। কমলার খোসা, ডিমের খোসা, সমস্ত কিছু রয়েছে এটার মধ্যে, বাঁধাকপি, ফুলকপির পাতা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, সমস্ত কিছু। তো এখন কিছু এটার উপরে আমি কিছু অর্ধবিয়োজিত খাবার দিয়ে দিচ্ছি, কারণ তাহলে এটাকে তাড়াতাড়ি পচন ক্রিয়াটা তাড়াতাড়ি ঘটবে, তাড়াতাড়ি পচবে। এটার মধ্যে রয়েছে আবার, এটার মধ্যে রয়েছে এই কিছু ভাত, তারপর সবজির খোসা প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, এটা পচেই গেছে, এটা উপরে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি পচবে, প্রায় 8, 10, 12 দিনের মধ্যেই পুরোটা পচে যাবে। এটা এনে আসছি, আরেক প্লাস্টিক দিয়ে দিচ্ছি। এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভাত। এটা দিয়ে এখন আমি ঢেকে রাখবো, তো জল দিয়ে, জল ছিটা দিয়ে ঢেকে রাখবো, তাড়াতাড়ি পচবে। এখন এটার উপর জল দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। দিয়েছি জল, জল দিয়েছি, এখন আমি ঢেকে রাখবো। তারপরে ঢাকনাটা দিয়ে এভাবে ঢেকে রাখছি, এভাবেই থাকবে। একটু সাইড দিয়ে একটু থুতু লাগবে আবার, তো ঠিকভাবেই থাক। 15 দিন পর আবার এটা ঢেকে রাখবো, আরেক ঝুড়ি দিয়ে দিব। আর পুটুলি ভাজা খাবার প্রয়োগ করছি এবং আরও অন্যান্য অনেক খাবারই বানাচ্ছি, সবাই একটা একটা করে দেখাবো আমি। চলে আসছি 17ই ফেব্রুয়ারি, প্রায় 10-12 দিন পর আবার সবগুলো সবজির খোসা যা দিয়েছিলাম সবগুলো পচে গেছে, একদম পচে অনেক একটা কমে গেছে। তখন এটা নিয়ে ঢেলে আমি আবার শুকোতে দিয়ে আসবো। তারপর নিয়ে এসেছি আরেক বালতি, যেমন এখানেও কিছু রয়েছে, এটার মধ্যেও কিছু আছে, এগুলো সব ঢেলে দেবো, কারণ আমি সব প্লাস্টিকের মধ্যে জমিয়ে রাখি। তো পুরোটাই বিয়োজিত হয়ে গেছে, অনেকটাই কমে গেছে, একদম ভরে দিয়েছিলাম, তো নিচে লিকুইড হয়ে পড়ছে। যেহেতু এখানে কিচেন কম্পোস্ট আমি শুকাই, আরও শুকনো আছে, তো এই সাইড দিয়ে ঢেলে দেবো, এটাও শুকাবে। শুকালে আমরা এটা টব ভর্তি করে দিয়ে আমরা গাছ লাগাতে পারি বা গাছের গোড়াতেও দিতে পারি। তো এটা এরকম করে একটু নেড়ে দিচ্ছি, শুকিয়ে যাবে এটা আবার। কাঁঠালের খোসা টোসা সব আছে এটার মধ্যে। তো দুরকম কিচেন পাচ্ছি আমরা, সার পাচ্ছি এর থেকে। এই যে আবার ঝুড়িটা নিয়ে এখানে বসিয়ে দেবো। তো নিচে দিয়ে দিলাম কিছু গাজর, তারপর এটা দিয়ে দিচ্ছি।
এই যে একটা কমলাও আছে, এই কমলাটাও পচে গেছে একদম। তারপর দিচ্ছি এগুলো। তারপর দিচ্ছি এগুলো, পুরোটা দিয়ে আবার দেখাচ্ছি। ঠিক আছে, এটা এভাবেই থাকবে, প্লাস্টিকটা ফেলে দিচ্ছি। তারপর এটা দিয়ে একটু ঢেকে রাখবো। তো এভাবেই আমরা বানাতে পারি বাড়িতে খাবার। এই বালতিটা। বন্ধুরা, চলে এসেছি আরও কয়েকদিন পর। তো যে সবজির খোসাটা দিয়েছিলাম একটু ভর্তি করে, সেটা কত কমে গেছে দেখুন, একদম অনেক কমে গেছে। তো এটাকে আমি এখন ঢেলে দেবো যেখানে আমি শুকাচ্ছি সেখানে ঢেলে দিয়ে, তারপর আজকে আর কিছু নিয়ে এসেছি যেগুলো, এগুলো সমস্ত কিছু জমা করে রেখেছি, সবটা দিয়ে দেবো। দিয়ে আবার 10-12 দিন 13 দিন থাকবে। 15 দিনের আগে আমি নিয়ে নিই, কারণ মাসে 3 বার করে আমি দিচ্ছি এটার মধ্যে। তো এটা আমি রেখে দিচ্ছি এখানে, দিয়ে এটা আমি শুকোতে দিচ্ছি এটা এখন, দিয়ে তারপর এগুলো আবার ঢেলে দিচ্ছি। তো নিয়ে যাচ্ছি। তো এখানে আরও শুকাচ্ছে এগুলো, এই সব শুকাচ্ছে এদিকে, এদিকেও আছে আরও, এদিকেও শুকাচ্ছে অনেক। তো এখানে এটা ঢেলে দিচ্ছি। তেমন দু ধরনের সার আমরা পেতে পারি এই দিয়ে। এই যে এই শুকিয়ে গেছে। তো এটা একটু এখন কিছু সাহায্যে আমি এটা একদম এই এটা শুকাবে, শুকানোর পর আমি এটা আবার গাছে ব্যবহার করব এবং টব ভর্তি ভর্তি করে আমি অনেক গাছে দিতেও পারবো, লাগাতেও পারবো আবার। পুরোটা শুকিয়ে গেছে। এদিকে এগুলো শুকাচ্ছে অনেক, এগুলো গাছে ব্যবহার করার উপযুক্ত হয়ে গেছে। তো গ্রীষ্মকালীন যে গাছগুলো করবো আমি বর্ষাকালীন, সেগুলোর মধ্যে এগুলো ব্যবহার করবো। এখন আবার ওটা দিয়ে দেখাই। এই যে লিকুইড জমেছে এতটুকু, একদম কালচে লিকুইড, অনেকটাই জমেছে। এখানে দেওয়া আছে কলটা, এখানে যখন বের করবো পুরোটাই বেরিয়ে যাবে। তখন আমি আবার এটা দিয়ে দিচ্ছি, এটা ঝুড়িটা বসিয়ে দিলাম, দিয়ে আমি আবার নেটের বস্তাগুলো দিয়ে দিচ্ছি। তাহলে কী হয়, পুরো একদম কোনো আবর্জনা পড়ে না, একদম তরল যেটা সেটাই পড়ে যায়, জলীয় পদার্থটাই পড়ে, নির্যাসটাই পড়ে একবারে। তখন এটার মধ্যে সব ঢেলে দিচ্ছি। তো এটা আজকের, এটা এখানে দুটো এই দিয়ে দিলাম। কয়েকটা কচি ঘাসও আছে এটার মধ্যে, মানে এগুলো সবুজ কয়েকটা পাতাও আছে এটার মধ্যে। তারপর দিয়েছি ডালিমের খোসা, ফুলকপির খোসা, এটার মধ্যে একটু এটা কালকের জমানো, এটা কালকের, এটা একটা আলু পচা আছে, যে আলু পচা, মোসাম্বির খোসা, আবার ফুলকপির ডাঁটা দিয়েছে কতগুলো, যেগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, বেদানার খোসাও রয়েছে। তারপর দিয়েছি এগুলো অর্ধবীজিত, এগুলো অর্ধবীজিতগুলো দিচ্ছি যেমন তাড়াতাড়ি পচে যায়, তাই উপরের দিকে দিয়ে দিচ্ছি। ডিমের খোসাও রয়েছে অনেক।
গাজরের খোসাও রয়েছে অনেক, বাঁধাকপি, গাজর সবই আছে। এভাবে আবার থাকবে কিছুদিন। সবটা দিয়ে আবার দেখাই। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আলুর খোসা আছে বেশি পরিমাণে, কলার খোসাও আছে। তো সমস্ত কিছু রান্নাঘর থেকে যা যা বেরোয় সব কিছু এখানে দেওয়া, কোনো কিছু বাদ নেই আর। তো এটা এভাবেই থাকবে। এখন পুরোটার মধ্যে একটু জল দিয়ে দিব, জল দিলে তাড়াতাড়ি পচবে। দিয়ে তারপর আমি ঢেকে রেখে দিই। এই যে ঢেকে রেখে দিচ্ছি, এভাবেই থাকবে। 15 দিনের আগেই, 10-12 দিন হলেই আমি এটার থেকে আবার ঢেলে দিয়ে আবার নতুন আরেকটা দিয়ে দিব। তো এখন লিকুইডটা বের করি। তো নিয়ে নিয়েছি একটা সাদা কৌটো, তাহলে বুঝতে পারবেন কালারটা কীরকম এটার। এই যে বেরোচ্ছে, অনেক বেরোচ্ছে। এটা আমি জলের সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছে ব্যবহার করব। তো এটা বিভিন্ন ফুল ফল গাছে সব গাছেই ব্যবহার করি, তো কয়েকটা গাছে ব্যবহার করছি এখন। তো জলের সাথে মেশাবো, মিশিয়ে ব্যবহার করবো। তো পুরো কতটুকু পরে দেখি। তো অনেকটা বেরিয়ে গেছে, এক কৌটো হয়েছে। তো কালারটা কত সুন্দর দেখুন, একদম কালচে, কত সুন্দর কালার। এটা আমি এখন জলের সাথে মিশিয়ে গাছে ব্যবহার করতে পারি। তো জল নিয়ে নিয়েছি হাফ বালতি, এটা 20 লিটারের বালতি, প্রায় 10 লিটারের মতো জল। আর এখান থেকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিব, এতটুকু দিয়ে দিলাম, এতটুকু দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সমস্ত গাছে দিয়ে দিব। এখন এটা সমস্ত এখানে গাছগুলো রয়েছে, এটা ফুলকপি আছে, বাঁধাকপি আছে, জবা গাছ রয়েছে, সেটা দিয়ে দিব। ভালো করে একদম মিশিয়ে, মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে এই যে এরকম করে করে প্রত্যেকটা গাছে দিয়ে দিব। তো এটা কয়েকদিন আগে প্রুনিং করেছিলাম, যে কড়ি চলে আসছে গাছের একদম। এই যে গাছ, জবা গাছটা। তো গোড়াটা দেখাই, এটা বস্তার মধ্যে করা। তো পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে, যে পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে গাছের মধ্যে, গোড়ার মধ্যে। দু পুটুলি দিয়েছিলাম শেষের দিকে এগুলো। তো নামিয়ে নিচ্ছি এটা। এখন একটু শুকনো কিচেন কম্পোস্ট দিয়ে দিচ্ছি, শুকনোটা এটা এক মুঠ করে দিয়ে দিব, দিয়ে এই লিকুইডটা দিয়ে দিব। এই এক মুখ দু মুখ ইচ্ছা মতো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। তারপরে যাচ্ছে একটা অ্যালামন্ডা গাছ, এটা একটা বস্তার মধ্যেই করা, এটা ডগাটা কেটে দিয়েছিলাম, আগেরবার অনেক ফুল হয়েছিল, তো নতুন নতুন কুশি ছাড়ছে। এটাও তো একটা পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে প্লাস্টিকের, এটা দিয়ে নামিয়ে দিচ্ছি। এটার মধ্যেও এক মুঠ শুকনো কিচেন কম্পোস্ট দিয়ে দিচ্ছি, আর এই যে দিয়ে দিলাম শুকনো কিচেন কম্পোস্ট দিয়ে দিলাম এক মুঠ, আর দিয়েছি লিকুইডটা, এই লিকুইডটা এক মুঠ দিয়েছি। যেহেতু বড় বস্তাটা অনেকটা বড়, তাই দু মগ দিয়ে দিচ্ছি, পুরো গোড়া ভিজিয়ে দিচ্ছি। এখন এই যে একটা এখানে একটা জবা গাছ আছে, এই যে জবা গাছ এখানে একটা অনেক ডালপালা ছাড়ছে, এটা কুশি আসছে অনেক, এটাও খুব হার্ড প্রুনিং করেছিলাম। এটার মধ্যে এখন এক মুঠ দিয়ে দিব। তারপরে এখানে আছে মুসাম্বি গাছ, আগের দিন একটু দিয়েছিলাম, তো আজকে আবার দিচ্ছি। কত কুড়ি আসছে দেখুন, কত ফুল আসছে, তো ফুলগুলো যেন ঝরে না যায় তার জন্য এখানে একটু খাবার দেওয়া আছে, পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে আমার, এই যে এক প্লাস্টিক দেওয়া আছে এখানে দিয়েছিলাম, তো এটা নামিয়ে নিচ্ছি, এটা পরে দিব। এটা শুকনো কিচেন কম্পোস্ট দিয়েছি, এটা যে গোড়াটা গাছের, এখানে শুকনো কিচেন কম্পোস্ট দিয়ে এই শুকনোটা দিয়েছি। জবা গাছটা তো দিয়েছি অল্প, পরে আরও এনে দিব। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই অল্পই দেখাচ্ছি, বেশি বড় করছি না। তো এটার মধ্যেও দিয়ে দিব, দিয়েছি দুই মগ দিয়েছি যেন ফুলগুলো না ঝরে। কয়েকদিন আগে দিয়েছিলাম কার্বোহাইড্রেটযুক্ত খাবার, আয়রনের খাবারও দিয়েছি, এটা দিয়ে দিলাম দু মগ। তারপর এই যে ফুলকপি, এটাতে এক মগ দিয়েছি। তারপরে বাঁধাকপির মধ্যে দিয়েছি এক মগ। এটা একটা ক্যারেটের মধ্যে হচ্ছে, কার্টুনের মধ্যে, এখানে একটু দিয়ে দিলাম। তারপরে এদিকে আছে পালং শাক, টমেটো আছে এদিকে, এদিকে বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো তো দেবো, সব গাছেই দেবো। তো এটা শিম গাছ, একটা শিম ফুল চলে আসছে। একটা কোয়াশের গাছ ছিল, সেটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে এক মগ দিয়েছি। শিমের ফুল আসছে দেখি, আবার কুড়ি আসছে, সারা বছরই হয় এই শিমটা। শিমের গাছটা দিয়েছি এক মুখ। এভাবে প্রত্যেকটা গাছে আমি ব্যবহার করি। তারপর এখানে টমেটো গাছ আছে, টমেটো ফুল আসছে অনেক, প্রচুর টমেটো হয়েছিল গাছটা, অনেকবার দেখিয়েছি যে আরও আছে। এই যে টমেটো গাছ, এই টমেটো গাছ, এটাতে টমেটো আছে অনেক আরও। এই যে এটার মধ্যে এক মুখ দিয়ে দিব। এই পালং গাছটাতে দেবো একটু, ধনে গাছটাতে দেবো একটু, সব গাছই এভাবে দেবো। এখানে একটা ফুলকপি আছে, এখানে ছোট্ট ফুলকপি হচ্ছে, এটার মধ্যে দিয়ে দেবো।
তো এখানে একটা বিনস গাছ রয়েছে, প্রচুর বিনস আসছে দেখুন, এই যে কত দুটো গাছ আছে এখানে। তো এটার মধ্যে এক মুখ দিয়ে দিচ্ছি, নিয়ে এসছি যে এক মুখ খাবার, এই এক মুখ গাছ বিনস গাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা মূলো গাছও আছে, অনেক অনেক বড় মূলো হচ্ছে যে। এদিকে আরও মূলো আছে, এদিকে আছে আবার গোলমরিচ, এই যে অনেক গোলমরিচ হচ্ছে। একটা পুটলি পাতা খাবার এখানে দেওয়া আছে। তারপরে যেগুলো এগুলো সবগুলোতেই দিয়ে দিব। তারপরে এখানে কষ গাছ রয়েছে একটা বস্তার মধ্যে, এটার মধ্যে একটু লিকুইড খাবারটা প্রয়োগ করব।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আমি এভাবেই আমার সমস্ত গাছের জন্য তরল সার এবং শুকনো কিচেন কম্পোস্ট তৈরি করছি। তো আপনারা ইচ্ছে করলে এভাবে তৈরি করতে পারেন খুব সহজভাবেই, কোনো খরচ ছাড়াই, এবং রান্নাঘর থেকে যে উদ্ভিজ্জ খাবারগুলো বেরোয় সেগুলো দিয়ে আমরা তৈরি করতে পারি। তো আমার ভিডিওটা আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।